Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো, আজকে না অনেকটা সকালেই উঠেছি, ভোর তখন এই ছটা বাজে। তা এত সকালে আমি উঠি না, ওই সাড়ে ছটা সাতটা নাগাদ উঠি। আজকে অনেকটা সকালেই উঠে পড়েছি, তাই ভাবলাম যে সকালবেলায় তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। এদিকে দেখো, এটা আমার হচ্ছে তুলসী মন্দির, পাশে ওই দেখো সব টাইম ফুল গাছ লাগিয়েছি, একটু মাটি ছিল। আর এটা হচ্ছে আমার বাড়ির সামনে একটা ধুতরা ফুল গাছ লাগানো আছে। আর এই ধুতরা ফুল গাছটায় প্রচুর ধুতরা ফুল ফোটে, মানে মানে কি বলবো, মানে অনেক ফোটে আর কি, মানে বন্ধ নেই, মানে ফুল ফুটতেই থাকে এই ধুতরা ফুল গাছটায়। তা যখন লাগিয়েছিলাম তখন ভেবেছিলাম যে গাছটা বুঝি বাঁচবে না, কিন্তু গাছটা খুব সুন্দর হয়েছে আর ফুলও ফুটেছে প্রচুর। যাই হোক, এবার তোমাদের দেখাই হচ্ছে আমার একটা মানে নয়নতারা ফুল গাছ ছিল। সেই নয়নতারা ফুল গাছটা মানে শীতকালে সব ডালপালা কেটে দিয়েছিলাম, তা গাছটা যেন একটু কেমন যেন হয়ে গেছিলো, ভেবেছিলাম বুঝি আর বাঁচবে না। তা এখন দেখো গাছটার কত মানে কচি কচি ডালপালা বেরিয়েছে। আর এটা হচ্ছে সাদা রঙের টগর, মানে মানে পাপড়িগুলো খুব মোটা মোটা হয়, মানে ফুলগুলো খুব সুন্দর, সিংহাসনে দিলে না ফুলটা মানে নেতিয়ে যায় না, সবসময় একই রকম থাকে। এই দেখো, যখন এই গাছটা ফুল ফুটবে তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে দেখো এখানে রক্তগাঁদা ফুল গাছ, শীতকালে মানে বর্ষাকালে লাগিয়েছিলাম, দেখো শীত পার হয়ে গেল, এখন গাছে কুড়ি আসছে। আর এখানে দেখো এই জবা ফুল গাছটা, সকালবেলায় কোনো কাজকর্ম না করেই হাতে মোবাইল নিয়ে ভিডিও করতে চলেছি মানে ফুল গাছের। এই দেখো, তা এখনও কোনো কাজকর্ম করিনি, ঘরে গিয়ে সব কাজকর্ম করতে হবে। অনেক ভোরবেলায় উঠেছি তো, তা কোনো সময় এত সকালে আমি ভিডিও করি না, তা ভাবছি কি করব, তা মানে ফুল গাছ ভিডিও করলাম। এখানে দেখো কুমড়ো গাছে মানে এটা অনেক ফুল ফুটেছে, তাই ভাবলাম যে তুলে নিয়ে যাই, বড়া করে ছেলেকে দিলে ছেলে খুব ভালো খাবে। আর কুমড়ো ফুলের বড়াটা খেতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। এই দেখো চারটে পাঁচটা ফুটেছে, তুলে নিলাম। এখন সকাল, অনেকটাই সকাল, ধরো পৌনে সাতটা বেজে গেছে এখন। এখন গিয়ে সমস্ত কাজকর্ম করব, সকালের কাজকর্ম, ঘর দুয়ার ঝাড় দিয়ে, উঠোন সিঁড়ি টিড়ি মুছে, ঘর মুছে, হ্যাঁ সমস্ত কিছুই বাকি রয়েছে, সমস্ত কিছুই করব। তাই ভাবলাম যে কুমড়ো ফুলগুলো তুলে নিয়ে যাই, নাহলে রোদে ফুলগুলো ই হয়ে যাবে। চলো এখন সমস্ত কাজকর্ম করে নিই, তোমরা দেখতে থাকো।
এই দেখো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন আমি চা বানাতে এসেছি। তা চাটা এখন বানিয়ে নিয়ে চাটা খেয়ে তারপরে আমাকে সকালে টিফিন তৈরি করতে হবে। তা এখন তো পরোটা খুব বেশি করি না, রুটিটাই বেশি করা হয়, কারণ তেলে ভাজা বেশি খাওয়া ঠিক না। তা চাটা এখন বানিয়ে নিচ্ছি, চাটা খাওয়ার পর তারপরে সকালে টিফিন বানাতে হবে। চলো, ভোরবেলায় ঘুম থেকে উঠলে দিনটা যে খুব সুন্দর হয় তা মানে বুঝলাম, মানে সকাল সকাল সমস্ত কাজকর্ম হয়ে যায়, তারপরে মানে সবই হয়ে যায় মোটামুটি। বেলা করে ঘুম থেকে উঠলে তখন মনে হয় কি করব, কোনটা থেকে কোন কাজটা করব, এরকম হয়। তা ভোরবেলায় ঘুম থেকে উঠেছি আজকে, তাই সমস্ত কাজকর্ম সুন্দরভাবে হয়ে গেছে। এখন চা বানাচ্ছি, চাটা এখন খেয়ে নেব। এই দেখো চা খেয়ে টিফিনটাও বানিয়ে নিয়েছি। তা লাস্টে তিনটে চারটে পরোটা বানিয়েছিলাম অনেক দিন বাদে। তা এখন সকালে টিফিনটা করে আবার রান্নাবান্না করতে হবে, কারণ আমার ছেলের এখন পরীক্ষা চলছে তো। তাই তোমাদের <clears throat> সকালবেলায় আর ঘুম থেকে উঠে সমস্ত কিছু করে নিয়েছি। এখন রান্নাবান্না করে আমাকে ছেলের স্কুলে যেতে হবে, তাই জন্য তোমাদের সাথে আর রান্নাবান্না খুব একটা বেশি শেয়ার করব না। মোটামুটি যা করব তাড়াতাড়ি সেটাই তোমাদের দেখিয়ে ভিডিওটা আমার শেষ করতে হবে। এই দেখো আমি এখন সকালবেলা টিফিনটা করে নিচ্ছি, তারপরে রান্না করে নেব তাড়াতাড়ি করে।
এখানে ভাতটা উপর করে দিয়েছি, আর এখানে মুসুরির ডালটা সিদ্ধ করা হয়ে গেছে। আর মিট কেসে মাছ রয়েছে, বাটা মাছ, দাঁড়াও তোমাদের দেখাই। এই হচ্ছে বাটা মাছ, অল্প করেই নিয়েছি, কাল কালকে পরে তরকারি রান্না করেছিলাম, এক গাদা রয়ে গেছে। এই দেখো এই মাছগুলো এখন কাটতে হবে। এই দেখো কালকে রাত বারোটার সময় এই মোচাগুলো ছাড়িয়ে কেটে রেখেছিলাম, এখন এটা সিদ্ধ করতে দেবো। এই দেখো এখানে টমেটো দিয়ে মুসুরি ডাল করেছি, আর এখানে হচ্ছে আলু ভাজা। মোচাটা সিদ্ধ করে রেখেছি, আর ওখানে দেখো আলু আর ঝিঙে দিয়ে বাটা মাছের ঝোল।
এই দেখো আমার সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও।